সাইদ আফ্রিদি কিন্তু অবসর ভেঙে ফিরে আসতে পারে, ধারাভাষ্যে কথাটা মজা করেই বললেন সুনীল গাভাস্কার। কটকে আজ ভারত ইংল্যান্ড দ্বিতীয় ওয়ানডে চলার সময় গাভাস্কার এই মজা করতে পারলেন শুধুমাত্র Rohit Sharma র কারণে। ভারতের অধিনায়ক ওয়ানডেতে ছক্কার রেকর্ডে আফ্রিদির ঘাড়ে নিঃশ্বাস ফেলতে শুরু করেছেন। Rohit ম্যাচটি শুরু করেছিলেন তিনশো একত্রিশটি ছক্কা নিয়ে। ওয়ানডে ছক্কায় ওয়েস্ট ইন্ডিজের ক্রিস গেইলের সাথে যৌথভাবে দ্বিতীয় অবস্থানে ছিলেন Rohit Sharma. তিনশো ছয় রানের লক্ষ্য ছুঁতে ব্যাটিংয়ে নেমে ইনিংসের দ্বিতীয় ওভারেই গেইলকে রেকর্ডে তৃতীয় বানিয়ে দুয়ে উঠে যান ভারতীয় এই ওপেনার। ইংল্যান্ড পেসার গাস আটকিনসনকে ফ্লিক করে মিড উইকেট দিয়ে ছক্কা মেরেই Rohit পেয়ে যান তার ক্যারিয়ারের তিনশো বত্রিশতম ছক্কা। এরপরে আরও ছয়টি ছক্কা মেরেছেন Rohit. ম্যাচ শেষে Rohit এর ওয়ানডে ছক্কা তিনশো আটত্রিশটি। সাইদ আফ্রিদির সঙ্গে ব্যবধানটা এখন মাত্র তেরোটি। চ্যাম্পিয়ন্স ট্রফিতেই Rohit হয়তো এই তেরোটি ছক্কার ব্যবধান মিটিয়ে দিবেন। এজন্য আফ্রিদি অবসর ভাঙার কথা চিন্তা করতেই পারেন। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন ওডিআইতে সবচেয়ে বেশি ছক্কার রেকর্ডে পাঁচ নম্বরে আছেন ভারতীয় কিংবদন্তি উইকেটরক্ষক ব্যাটসম্যান ও ক্যাপ্টেন মহেন্দ্র সিং ধোনি। চতুর্থ অবস্থানে আছেন শ্রীলঙ্কান কিংবদন্তি জয়সূরিয়া। তিনশো একত্রিশটি ছক্কা মেরে তৃতীয় অবস্থানে আছেন the universal boss Chris Gayle. আর আজকের ম্যাচে সাতটি ছক্কা মেরে দ্বিতীয় স্থানে উঠে এসেছেন বর্তমান ভারতীয় অধিনায়ক Rohit Sharma. ছক্কার রেকর্ডে দ্বিতীয় স্থানে ওঠার দিনে ওয়ানডে ক্যারিয়ারের বত্রিশতম সেঞ্চুরি পেয়ে গেছেন Rohit Sharma. অথচ এই ম্যাচে ভারত একাদশ ঘোষণার পর কি সমালোচনা হলো Rohit এর নামে। বিরাট কোহলি একাদশে ফেরায় টপ অর্ডারের একজনকে বাদ দিতেই হতো, সেই কোপটা পড়ল যশস্বী জয়সওয়ালের উপরে। নিজের ব্যাটে তো রান নেই, নিজেকে বাদ না দিয়ে জয়সওয়ালকে বাদ দেওয়া কেন? সমালোচকদের যুক্তি ছিল এটাই। ভারতের হয়ে এর আগে সর্বশেষ দশ ইনিংসে যা সর্বোচ্চ রান হচ্ছে আঠারো, তার জবাব দেওয়ার একমাত্র উপায় ছিল ব্যাট হাতে ভালো কিছু করা। নিজের প্রিয় সংস্করণে ফিরে দ্বিতীয় ম্যাচে সেঞ্চুরি করেই জবাবটা দিয়েই দিলেন Rohit Sharma. তিরিশ বলে ফিফটি করা Rohit ফিরেছেন নব্বই বলে একশো উনিশ রান করে। ইংল্যান্ডের বিপক্ষে ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচে দুই রান করলেও এই ফরম্যাটে Rohit এর রিসেন্ট ফর্ম মোটেও বাজে ছিল না। এর আগে খেলা সাত ম্যাচেই সর্বনিম্ন রান করেছেন পঁয়ত্রিশ, সেই সাথে করেছেন তিনটি ফিফটি। তবে গত অক্টোবরে নিউজিল্যান্ড সিরিজের প্রথম টেস্টের দ্বিতীয় ইনিংসে ফিফটি করার পর পাঁচটি টেস্ট ও ওয়ানডেতে দশ ইনিংসে Rohit করেছিলেন মোট সত্তর রান। নিউজিল্যান্ডের বিপক্ষে ঘরের মাঠে তিন ম্যাচ এবং অস্ট্রেলিয়া সফরেও সিরিজ হারে ভারত। একে তো অধিনায়ক, আর তার উপর দলের এই বাজে অবস্থা, সবকিছু একসাথে চাপে ফেলে দেয় Rohit কে। তার শেষও দেখে ফেলেছিলেন অনেকে, কিন্তু আজ দারুণ এক সেঞ্চুরি করেই Rohit জানিয়ে দিলেন তাকে নিয়ে শেষ কথা বলার সময় এখনো আসেনি।
আধুনিক Cricket এ তো বটেই, সর্বকালের সেরা ব্যাটারদের তালিকা করলেও সেই তালিকায় জায়গা করে নেবেন Rohit Sharma. এই Rohit ই ছিলেন দিনের পর দিন ফর্মের বাইরে, তারকা খ্যাতিতে দলে আছেন এমন গুঞ্জনও উঠেছিল। তবে অবশেষে সব সমালোচনার জবাব ব্যাটেই দিলেন Rohit. অবশেষে ফর্মে ফিরলেন ভারতীয় অধিনায়ক। তিনশো পাঁচ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে মাত্র ত্রিশ বলে Rohit তুলে নেন তার অর্ধশতক। অর্ধশতকের পর অবশ্য একটু দেখে শুনে খেলেছেন Rohit. সেঞ্চুরির দেখা পেতে Rohit কে খেলতে হয়েছে ছিয়াত্তরটি বল। অবশেষে আদিল রাশিদকে ছক্কা মেরে নিজের ওয়ানডে ক্যারিয়ারের বত্রিশতম সেঞ্চুরি তুলে নেন Rohit. এই সেঞ্চুরি পেতে Rohit কে অপেক্ষা করতে হয়েছে দুইশো সাতাত্তর দিন এবং আজকে সচিন টেন্ডুলকারকে টপকে রেকর্ডও করেছেন Rohit. ভারতীয়দের মাঝে ওপেনার হিসেবে দ্বিতীয় সর্বোচ্চ রানের মালিক এখন Rohit Sharma. সুতরাং বলতেই পারি এখনো ফুরিয়ে যাননি Rohit Sharma. সামনের দিনগুলোতে তিনি হয়তো আরো অনেক চমকপ্রদ ম্যাচ উপহার দিতে চলেছেন। আপনাদের মতামত কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।